প্রিয় শিক্ষার্থী বৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী দুইয়ের দুই এর সতেরো নম্বর সমস্যাটা সমাধান করব। ঠিক আছে, সতেরো নম্বর সমস্যাটা আগে পড়ে নেই, দেখো কি আছে। নিচের অন্বয়গুলো থেকে ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করো। ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে কোত্থেকে? এই যে তিনটা অন্বয় দেওয়া আছে, কতে একটা অন্বয় দেওয়া আছে দেখো ভালো করে, খতে একটা দেওয়া আছে, গতে একটা দেওয়া আছে। তিনটে অঙ্ক এখানে তিনটার সমস্যার সমাধান করতে হবে, তিনটাতেই তোমার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলছে। আমরা একটা একটা করে করব। দেখো প্রথমে আমরা কি করব, ক নাম্বার সমাধানটা করব। সমাধান ক করতে গেলে যে মানগুলা দেওয়া আছে সেটাকে লিখে নিতে হবে। যেমন মনে করো এই লিখবো আমরা দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? আর ইকুয়াল টু, এটা অন্বয় তাই না? এই একটা ক্রমজোড় টু ওয়ান, এই একটা টু টু, এই একটা টু থ্রি, এই তিনটা ক্রমজোড় এখানে আছে। এই তিনটা ক্রমজোড়ের মধ্যে দেখো প্রত্যেক জোড়াতে এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান, এটা প্রথম উপাদান, এটা দ্বিতীয় উপাদান। তাহলে প্রথম উপাদানগুলোর সেট আমরা লিখব, দ্বিতীয় উপাদানগুলোর সেট আমরা লিখব, আলাদা করব। প্রথম উপাদানে কি কি আছে তার একটা সেট, দ্বিতীয় উপাদান কি কি আছে তার একটা সেট। কিভাবে লিখব দেখো সেটা, আর এর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের প্রথম উপাদানের সেট ইকুয়াল টু, যখন আমি প্রথম উপাদানের সেট লিখবো একটু খেয়াল করে দেখো, এখানে আছে টু, এখানে আছে টু, এখানে আছে টু, তিনটা ক্রমজোড়ের মধ্যেই প্রথম উপাদান আছে কি টু। তাহলে আমরা যখন সেট লিখব তখন একটা সদস্য টু লিখলে আর সেটা দ্বিতীয়বার লিখতে হবে না, কারণ সেটের মধ্যে আমরা একাধিক সদস্য যদি সেম থাকে একবারই লিখব। এবং আমরা কি লিখব, দ্বিতীয় উপাদানের সেট। যখন আমি দ্বিতীয় উপাদানের সেট লিখব তখন কি হবে দেখো, এখানে ওয়ান আছে প্রথম জোড়ে, দ্বিতীয় জোড়াতে আছে টু, তৃতীয় জোড়া আছে থ্রি, সবগুলা দ্বিতীয় উপাদান। তাহলে আমরা লিখব কি ওয়ান, টু এবং থ্রি। তাহলে আমরা দুইটা জিনিস পেলাম, এই আর এর যে ক্রমজোড়গুলো ছিল এই আর এর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সেটটা আমরা বের করে ফেলেছি, দ্বিতীয় উপাদানের সেটও বের করে ফেলেছি। তাহলে এই প্রথম উপাদানের সেটটাকেই বলবো আমরা এই আর এর ডোমেইন। দ্বিতীয় উপাদানের সেট, এই দ্বিতীয় উপাদানের সেটটা হলো আর এর রেঞ্জ। ডোমেন এবং রেঞ্জ ক্লিয়ার? প্রথম উপাদানের সেট হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদানের সেট হচ্ছে রেঞ্জ। তখন আমি লিখব সুতরাং ডোম আর, ডোমেন আর লিখলেও হবে, ডোম আর লিখলেও হবে। তাহলে ডোম আর ইকুয়াল টু এই যে প্রথম উপাদানের যে সেট, এইটা হলো ডোমেন। এরপরে এবং দিয়ে আমরা লিখি range R, range R equal to, তাহলে কি হবে, এই যে দ্বিতীয় উপাদানের সেটটা আছে না, এই সেটটা আমরা এখানে লিখে দেবো ওয়ান টু থ্রি। এই যে দ্বিতীয় উপাদানের সেট, এটা হয়ে গেল রেঞ্জ আর এর। তাহলে আমাদের ডোমেন রেঞ্জ হয়ে গেল। ক নাম্বারের সমাধান এখানেই শেষ। এরপর আমরা খ নাম্বার করব। ঠিক আছে, শুরু করি আমরা খ। দেখো খ যখন করব তখন আমাকে দেখতে হবে যে খতে কি অন্বয়টা দেওয়া আছে, সেইটা আমরা আগে লিখব। কি দেওয়া আছে একটু খেয়াল করো তো। এই যে এস একটা অন্বয়, সেইটার বর্ণনা হলো এরকম মাইনাস টু ফোর, এই যে minus two four, minus one one, তারপরে zero zero one one two four. দেখো এই পাঁচটা ক্রমজোড় আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ক্রমজোড় আছে কোথায়? এস এর মধ্যে। পাঁচটা ক্রমজোড় আছে কোথায়? এস এর মধ্যে। আমার এই ডোমেন এবং রেঞ্জ, এই যে ক যেভাবে করলাম ঠিক সেই একইভাবে এস এর প্রথম উপাদানের সেটটা আগে বের করতে হবে, এরপর কি করতে হবে, দ্বিতীয় উপাদানের সেটটাও বের করতে হবে। দেখো লিখবো আমরা কি, এস এর ক্রমজোড়গুলোর, এস এর ক্রমজোড়গুলোর, এই যে ক্রমজোড়গুলো আছে সেইগুলা কি প্রথম উপাদানের সেট, প্রথম উপাদানের সেট কি হবে? প্রথম উপাদানের সেট একটু খেয়াল করো, এই প্রত্যেক জোড়া থেকে আমরা প্রথমটা নেব। প্রথম প্রথমটা নিলে কি হয় দেখো, এখানে এই জোড়ার মধ্যে মাইনাস টু ফোর, প্রথম কি আছে টু, মাইনাস টু, তাহলে এই যে মাইনাস টু, দ্বিতীয়টায় কি আছে মাইনাস ওয়ান, তৃতীয়টায় প্রথম উপাদান কি আছে জিরো, চতুর্থটায় প্রথম উপাদান আছে ওয়ান, পঞ্চমটায় আছে টু। এই যে দেখো এই প্রথম উপাদানের সেটটা আমরা লিখে ফেললাম। এরপরে আমরা লিখব এবং দ্বিতীয় উপাদানের সেট। কার দ্বিতীয় উপাদানের সেট? এস এর দ্বিতীয় উপাদানের সেট। এখানে দেখো দ্বিতীয় উপাদান কি কি আছে। এই প্রথম জোড়ার মধ্যে দ্বিতীয় উপাদান আছে ফোর, লিখে নেই ফোর।
দ্বিতীয়টার মধ্যে দ্বিতীয় যে জোড় আছে সেখানে কি আছে? দ্বিতীয় উপাদান আছে ওয়ান, লিখে ফেললাম ওয়ান। তারপর তৃতীয়টাতে চলে আসো, দ্বিতীয় উপাদান আছে জিরো, লিখলাম জিরো। তারপর চতুর্থটাতে আসো, দ্বিতীয় উপাদান কি আছে? ওয়ান, কিন্তু ওয়ান আমি একবার লিখেছি, এই যে একটু আগে কত বললাম, একাধিক যদি একই সদস্য হয় সেটা আর দ্বিতীয়বার লিখবো না। তারপরে পঞ্চমটায় দেখো এখানে দ্বিতীয় উপাদান আছে ফোর, ফোর আমরা আগেই লিখেছি, তাহলে ফোরও আমরা লিখবো না। বুঝতে পেরেছ? তাহলে পরে এখানেই শেষ। তাহলে এস এর ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সেটও পেলাম, এস এর ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানের সেটও পেলাম। তাহলে আমরা কি করব? লিখবো যে সুতরাং ডোম এস ইকুয়াল টু, এই যে প্রথম উপাদানের যে সেটটা হয়েছে না, সেইটা আমরা এখানে লিখে দেব। এই যে এইটা হচ্ছে ডোম এস, এস এর ডোমেন। এরপরে হলো range, range S, range S কি দ্বিতীয় উপাদানের সেট। এই যে দ্বিতীয় উপাদানের সেট, এইটা আমরা এখানে লিখে দেব, এই রেঞ্জ এস হয়ে গেল। দেখো খ নাম্বার কিন্তু শেষ হয়ে গেছে, তোমরা তুলে নাও। এরপরে আমরা গ নাম্বারটা করব। এবার গ খেয়াল করো, আমরা কি করব, ওই পূর্বের মতোই দেওয়া আছে দিয়ে যে অন্যটা দেওয়া আছে সেটাকে লিখে নেব। লিখি, দেওয়া আছে, দেওয়া আছে অন্যটা কি এফ, এফ অন্যটা এখানে দেওয়া আছে, এই যে এফ। তাহলে এখানে কি কি আছে দেখো, এখানে আছে হাফ এবং জিরো, এটা একটা ক্রমজোড়, ওয়ান এবং ওয়ান এটা একটা ক্রমজোড়, ওয়ান এবং মাইনাস ওয়ান একটা ক্রমজোড়, ফাইভ বাই টু আর টু এই একটা ক্রমজোড়, আর একটা five by two minus two এইটা একটা ক্রমজোড়। এই পাঁচটা ক্রমজোড় আমার এফ এর মধ্যে আছে, এফ অন্বয়ের মধ্যে আছে। এখন এই যে দুইটা তো করলাম, বুঝতে পেরেছ না? তাহলে এটাতেও আমরা সেইভাবে করব। কি করব? এফ এর ক্রমজোড়ের প্রথম উপাদানের সেট বের করব। এফ এর ক্রমজোড় গুলোর প্রথম উপাদানের সেট ইকুয়াল টু, এই যে প্রথম উপাদান দেখে দেখে লিখবো, দেখে দেখে এইখানে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান আছে হাফ, এই হাফ এখানে লিখব। দ্বিতীয়টার মধ্যে প্রথম উপাদান আছে ওয়ান, তৃতীয়টার মধ্যে দেখো তৃতীয়টার মধ্যে ওয়ান আছে, তাহলে আর ওয়ান লিখতে হবে না, এই হাফ লিখলাম, ওয়ান ওয়ানের জন্য একবারই ওয়ান লিখছি। চতুর্থটাই দেখো ফাইভ বাই টু আছে, তাহলে আমরা ফাইভ বাই টু এখানে লিখে দিলাম। পঞ্চমটাতেও ফাইভ বাই টু আছে, তাহলে এটা আর লিখতে হবে না দ্বিতীয়বার, ঠিক আছে? তাহলে এইটাই হলো প্রথম উপাদানের সেট।
এরপর আমি লিখব কি, দ্বিতীয় উপাদানের সেট এবং দ্বিতীয় উপাদানের সেট। দ্বিতীয় উপাদানের সেটটা কি হবে খেয়াল করে দেখো, এখানে দ্বিতীয় উপাদান আছে জিরো, এখানে আছে ওয়ান, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে দ্বিতীয় উপাদান টু, এখানে দ্বিতীয় উপাদান মাইনাস টু। এই যে হয়ে গেল আমার দ্বিতীয় উপাদানের সেট। এখন আমি কি করব, লিখব যে সুতরাং dom F equal to dom F, ওই প্রথম উপাদানের যে সেটটা আছে ওটা আমরা এখানে লিখে দেব half one five by two. এটা হলো প্রথম উপাদানের সেট। এই যে প্রথম উপাদানের সেট, এটা হলো ডোমেন। কার ডোমেন? এফ এর ডোমেন। এবার দ্বিতীয় উপাদানের সেটটা হচ্ছে এফ এর রেঞ্জ। তাহলে এবং দিয়ে আমি লিখব কি, রেঞ্জ এফ, রেঞ্জ এফ। এই দ্বিতীয় উপাদানের সেটটা এখানে লিখে দিলেই হয়ে যাবে zero one minus one two minus two. এই যে রেঞ্জ এফ আমরা নির্ণয় করে ফেললাম। তিনটা অঙ্কই কিন্তু শেষ হয়ে গেল। তুলে নিয়েছো তো তোমরা? তাহলে আজকে এই পর্যন্তই। এতক্ষণ যে তোমরা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আর এই যে আমার যে চ্যানেলটা, এটা নিশ্চয় সাবস্ক্রাইব করেছো এবং পাশের বেল আইকনে নিশ্চয় তোমরা ক্লিক করে রেখেছো। ধন্যবাদ সবাইকে।